অনেকদিন আগের কথা। সবুজে ঘেরা এক সুন্দর বনে বাস করত এক মোটা হাতি আর এক PorishromiGoru. হাতি সারাদিন আরাম করে গাছের ছায়ায় ঘুমাত, ফল খেত আর সুর নেড়ে গান গাইত।
আরে বাহ, কি সুন্দর ফসল হয়েছে আমার জমিতে, দেখলেই মন ভরে যায়। আজ বাড়িতে যাই, কালকে এসে সব গম কেটে বাড়িতে নিয়ে যাব।
এই বলে গরু সেখান থেকে চলে যায়। আর যাওয়ার পথেই দেখা হয়ে যায় সেই অলস হাতির সাথে।
আরে ভাই হাতি, তুমি এখনো শুয়ে আছো? তুমি কাজে যাবে না? আরে ভাই গরু, এত কাজ করে কি হবে? আমি তো কাজ না করেই খেতে পাই, তাহলে কাজ করার কি দরকার আমার? ভাই হাতি, বসে থেকে খেলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়, আর তুমি তো সামান্য হাতি। যা তো, আমাকে জ্ঞান দেওয়া লাগবে না তোর, তুই এখান থেকে যা। ভাই গরু, হাতি শোনো, তিন দিন পর থেকে আমাদের রাজ্যে একটানা সাত দিন বৃষ্টি হবে। তাই রাজামশাই সবাইকে বেশি বেশি করে খাবার নিজের ঘরে রাখতে বলেছে।
এই কথা বলে কাক সেখান থেকে চলে যায় আর গরুও চলে যায়। হাতি আগের মতো আবারও ঘুমিয়ে পড়ে আর রাজ্যের সকল প্রাণী নিজের ঘরে খাবার গোছাতে ব্যস্ত হয়ে পড়ে।
মা মা দেখো আকাশটা কেমন কালো হয়ে যাচ্ছে, চলো আমরা বাড়িতে যাই। হ্যাঁ রে মা, মনে হয় এখনই বৃষ্টি আসবে, চল আমরা বাড়িতে চলে যাই।
এই বলে খুশি তার মেয়েকে নিয়ে বাড়িতে চলে যায়। ঠিক তারপর পরই শুরু হয়ে যায় নিঝুম ধারে বৃষ্টি আর ঝড়। ঝড়ে জঙ্গলের সকল ফল নষ্ট হয়ে যায় আর এই বৃষ্টির কারণে নদীর নোনা জলে সে জঙ্গলের জলের সাথে মিশে যায়। খাওয়ার জন্য কোন জল থাকে না। হাতি এদিক ওদিক ছোটাছুটি করে খাওয়ার জন্য কোথাও কিছু পায় না, চলে যায় কচ্ছপের কাছে।
ভাই কচ্ছপ, বৃষ্টির কারণে জঙ্গলের সকল ফল নষ্ট হয়ে গেছে, আমি জঙ্গলে কোনো খাবার খুঁজে পাচ্ছি না, তুমি কি আমাকে একটু খাবার দিবে? না না, তোমাকে আমি কোনো খাবার দিতে পারবো না। তোমার মতো অলস হাতির এমনই হওয়া উচিত, যাও দূরে গিয়ে মরো।
হাতি এখানে কোনো খাবার না পেয়ে চলে যায় নীল টিয়ার কাছে।
ভাই নীলটিয়া, আমি সাত দিন হলো কিছু খাই না, তুমি কি আমাকে কিছু খাবার দিবে? এত বড় হাতি হয়ে তুমি আমার কাছে খাবার চাইতে এসেছো, তোমার লজ্জা করে না? যাও এখান থেকে চলে যাও, আমি তোমাকে কিছু দিতে পারবো না।
এই বলে নীল টিয়া হাতিকে তাড়িয়ে দেয়। হাতি চলে আসে গরুর কাছে।
বন্ধু গরু, আমাকে কিছু খাবার দাও, আমি তো কিছুই জোগাড় করিনি। আমি যদি আজকে খাবার না পাই তাহলে আমি না খেয়ে মারা যাব। না না, আমি তোমাকে কোনো খাবার দিতে পারবো না, আর থাকলেও আমি তোমার মতো অলসকে কিছুই দিতাম না। যাও, তুমি এখান থেকে চলে যাও। বন্ধু গরু, তোমার গাছে তো অনেক সুন্দর আপেল ধরে রয়েছে, আমাকে কয়টা আপেল দাও, আমি কাজ করে তোমার সকল আপেলের দাম শোধ করে দেব। হা হা হা, বলে কি, এ ভূতের মুখে রাম নাম। হাতি করবে কাজ, আর সেই কথা আমাকে বিশ্বাস করতে হবে? যে নিজের কাজই করে না সে আবার অন্যের কাজ করবে কিভাবে?
এইভাবে অপমান করে গরু হাতিকে তাড়িয়ে দেয়। যেই হাতি সেখান থেকে রওনা দেয় তখনই পেছন থেকে গরু ডাক দেয়,
ভাই হাতি, শোনো, আমার কাছে এসো। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ এতেই আমি অনেক খুশি হয়েছি। আর এই গাছের সমস্ত ফল আমি তোমার জন্যই যত্ন করে রেখেছি, তোমার যে কয়টা ইচ্ছা তুমি পেরে খাও।
তারপরে গরু হাতিকে এক ঝুড়ি ফল এনে দেয়। তারপরে থেকে হাতি নিয়মিত কাজ করা শুরু করে, আর এইভাবে তাদের বন্ধুত্ব টিকে থাকে।